কাজ করতে পারে না। অনেক চেয়ারম্যান মেম্বার আছে রমজান মাসে রোজা রাখে, রমজান মাসে রোজা রাখে, এও কিন্তু পরহেজগার। কিরকম পরহেজগার? যখন রমজান মাসে রোজা রাখে তারা যখন টেবিলের নিচ দিয়ে ঘুষ দিতে চায়, কয় আমি রোজা রাখছি, এখন না সন্ধ্যাবেলা আইস, এখন ঘুষ খাবে না, সে রোজাদার, আল্লাহ আল্লাহ লোক। কখন আসতে বলছে? সন্ধ্যার পরে আসিস। সন্ধ্যার পরে আইসে এই চাচা মিয়া, এই যে আমার অমুক মামলা, এই যে এত টাকা দিলাম, অমুক মামলা এত টাকা দিলাম। না না, রমজান মাস নিজের দিয়ে ঘুষ নিতে নাই, তুই পকেটের ভিতরে ঢুকাই দে, পরে পকেটের ভিতরে ঢুকাই দে। এরকম সিস্টেম আছে কিনা? এক ব্যক্তি, এমন ব্যক্তি আছে রমজান মাসে সে দাঁড়িয়ে দাঁড়িয়ে মানে শেভ করা কিন্তু এমন হারাম, সে না রমজান মাসে শেভ করা যাবে না, শেভ নিয়ে রমজান মাসে করলেও হারাম, রমজানের বাইরে করলেও হারাম। কথা বুঝতে পারছেন? এই জন্য তাকওয়া যদি অন্তঃকরণে থাকে মনে করেন, তাহলে সে কি করবে না, এগুলা করবে না। সে খারাপ কাজ, যাবতীয় খারাপ কাজ থেকে বিরত থাকার নাম কি? তাকওয়া। আল্লাহ তাআলা বলেন ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মধ্যে ওই ব্যক্তি উত্তম যে ব্যক্তি আমার কাছে কি তাকওয়াবান। আল্লাহ তাআলার নিকট হাসিনা, খালেদা, তারেক জিয়া এগুলো উত্তম না। আল্লাহর কাছে কোনটা উত্তম? যে ব্যক্তি তাকওয়াবান, সে যদি মুচি হয়, সে যদি মনে করেন মেথর হয়, সে যদি রিক্সা চালক হয়, সে যদি ভ্যান চালক হয়, তার অন্তঃকরণে যে তাকওয়া থাকে আল্লাহ তাআলার নিকট সেই শ্রেষ্ঠ। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মধ্যে ওই ব্যক্তি শ্রেষ্ঠ যে ব্যক্তি তাকওয়াবান। বিষয়টা বোঝাইতে পারছি আপনাদেরকে? সহিহ মুসলিম শরীফে একটি হাদিস আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত আবু হুরায়রা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইন্নামা ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা বান্দার চেহারা, সুরত, কত সৌন্দর্য, কার জিতের মতো চেহারা বা সাকিবের মতো চেহারা, এগুলো আল্লাহ তাআলা তাকান না, এবং তিনি তার ধন সম্পদের দিকে তাকান না। তিনি কিসের দিকে তাকান? ওয়ালাকিন ইন্নামা ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম, তিনি তোমার অন্তঃকরণ দেখে, অন্তঃকরণের ভিতরে কতটুকু ভয় তুমি অর্জন করতে পারছো সেটা আমি আল্লাহ তাআলা দেখি। আর দ্বিতীয়টা দেখি তোমার আমল। অন্তরে ভয় আছে, অন্তরে কি আছে? ভয় আছে, কিন্তু বউ নিয়ে ঘুমায়, নামাজ পড়ে, ফজরের নামাজ কাজা করে, অন্তরে ভয় আছে, সে কি প্রকৃতপক্ষে নামাজি? অন্তরে ভয় আছে, সে নামাজ কাজা করে, ক্যারাম বোর্ড খেলে, সে কি আসলে আল্লাহ তাআলাকে ভয় করলো? আসলে প্রকৃত পক্ষে যদি আল্লাহ তাআলাকে ভয় করা হয় তাহলে সে কি করবে? আজান দেওয়া মাত্র সে কি করবে? সালাতের ভিতরে সে অগ্রগামী হবে, সালাত দিয়ে গিয়ে সে নামাজ পড়বে। আর যদি তার অন্তঃকরণে ভয় না থাকে সে কি করবে না, এই সালাতটা সে কাজা করে ফেলবে। এজন্যই ভয় বিষয়টা হলো মেইন। ভয়ের ব্যবসা পৃথিবীর সবচেয়ে বড় ব্যবসা। এই ভয়টা যদি আল্লাহ তাআলার কাছে করি তাহলে মনে করেন যে আমি আপনি সফল। এখন।